जाने क्यों लोग प्यार करते हैं, जाने क्यों वो किसी पे मरते हैं।
কি এমন কারণ থাকে যে মানুষ প্রেমে পড়ে? এমন কি বা ঘটে কারোর জন্য মানুষ তলিয়ে যায়, হারিয়ে যায় একেবারে? বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান, তখন তার মাত্র কুড়ি বছর বয়স। প্রেমের জোয়ারে আমিরের দুকুল ভেসে যায়। নচিকেতার সে প্রথম প্রেমামার নীলাঞ্জনার মতোই আমিরের জীবনে আসেন রিনা। বান্দ্রার এক বাড়িতে আমিরের ছোটবেলা কাটে। তারই এক জানালা দিয়ে ঘরেতে ভ্রমর আসে গুনগুনিয়ে। প্রবল বেগে ঢুকে পড়ে বসন্তের হাওয়া। পড়ার টেবিলে বসে কখন যে বেলা গড়িয়ে যায় হুঁশই থাকে না। রাত যায়, দিন আসে, উথাল পাথাল অবস্থার কোনো উন্নতি হয় না। রিনা দত্তের প্রেমে তখন পাগল পাড়া। ভালোবাসার কথা আমির খান জানালেন রক্তে লেখা চিঠিতে। এয়ার ইন্ডিয়ার বড় কর্তার মেয়ে, বাড়ির ভয়ে প্রথমে না বলে দিলেও পরে রাজি হন রিনা। তারপর বাড়ির অমতে বিয়ে, লুকিয়ে দাম্পত্য। কায়ামত সে কায়ামত তক থেকে লাগান, আমির রিনা একসঙ্গেই। তাদের দুই সন্তান জুনায়েদ এবং ইরা। সব ঠিকই ছিল, কিন্তু রূপলি রেখায় লেখা এক রূপকথায় একদিন আচমকাই বিচ্ছেদের মেঘ, এক দমকা হাওয়ায় সব শেষ। উনিশশো ছিয়াশি সালের আঠারো এপ্রিল খাতায় কলমে সংসার শুরু আমির রিনার। ষোলো বছর পর দু হাজার দুই সালে বিচ্ছেদ। মদের নেশায় ডুবে যান আমির। বিরহ তাকে তলিয়ে নিয়ে যায় আসক্তির অতলে। ক্রমশ উদ্দেশ্যহীন, ঠিকানাহীন হারিয়ে যাওয়া। দেড় বছর না কাজ না জীবন। সিনেমা পাগল আমিরের জীবনে কাল ডেকে নিয়ে আসে প্রিয় বিয়োগ, বিবাহ বিচ্ছেদ। একদিকে স্বপ্নের হাতছানি, অন্যদিকে দায়িত্ব। পেশা আর পরিবারের মধ্যে ভারসাম্য না রাখতে পেরেই কি আমিরের জীবনে এই নৌকাডুবি? অপরিণত অনুভূতি এমন পরিণতির কারণ, স্বীকার করেছেন আমির। জীবন থেকে রিনার চলে যাওয়ার দুঃখে বিবাগী হন আমির। বিরহ যে প্রেমের চেয়েও প্রেমময়। দীর্ঘ এক সাক্ষাৎকারে বারে বারে অতীতে ফিরে গিয়ে সে কথা বুঝিয়ে দিলেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট।